Welcome to motorcycle repair shop. তো এই যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Platina Discover hundred, Platina Discover one fifty, এগুলো কিন্তু একই সিস্টেম, ইঞ্জিনের সিস্টেম একই। তো এটার ইঞ্জিন থেকে একটা ব্যাড সাউন্ড আসতেছে, নয়েজ আসতেছে, এবং এইটি কেন আসতেছে? সাধারণত এই সাউন্ডটি হচ্ছে একটু ব্যতিক্রম, আলাদা। এই সাউন্ডটি সহজে খুব সহজে আসলে আসে না। এটা কেন আসতেছে, কি কারণে আসতেছে, হঠাৎ করে এই সাউন্ডটি আসছে? টাইমিং চেনের সাউন্ড না, যে এটা হতে হতে পারে টাইমিং চেনের সাউন্ড, কিন্তু এটা আসলে টাইমিং চেনের সাউন্ড না, অন্য একটি সাউন্ড, আনকমন একটি সাউন্ড। বলতে এই ধরনের সমস্যা খুব কমই হয়। যেই পাশটা থেকে সাউন্ডটা আসতেছে, টাইমিং চেনটা কিন্তু নতুন লাগানো হয়েছে, আমি আগেই বলে রাখি টাইমিং চেনটা নতুন লাগানো হয়েছে। তো এ ধরনের সাউন্ড সাধারণত একটি পার্টস থেকে আসে, এই পার্টসটি আসলে সহজে খারাপ হয় না, যে এটা কিন্তু যে কোনো বাইকে হতে পারে, শুধু ডিসকভার বাজাজ কোম্পানির বাইকে না, ইয়ামাহাতেও হতে পারে, সুজুকিতেও হতে পারে এবং অন্যান্য কোম্পানির বাইকে হতে পারে। তো এইটা অনেক সময় যে পার্টসটা থাকে এই পার্টসটা অনেক দিন হলে টেম্পার চলে যায়, টেম্পার চলে যাওয়ার কারণে হয়, অথবা অনেক সময় ফিটিং করার সময়ও অনেক সময় এই পার্টসটা অনেক প্রেশার পড়ে, অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়। তো সাধারণত টেম্পারের কারণেই হয়, টেম্পার চলে যাওয়ার কারণে হয়। তো আমি তার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন সবাই আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখেন, আমাকে অনেক সাপোর্ট করেন, অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো ফাইনালি কিন্তু টেবিট কাভারটাকে <clears throat> আমি খুলে ফেলেছি। তো এটা টাইমিং চেইন যেমনটি বলেছি যে নতুন লাগানো হয়েছে, তারপরেও কিন্তু সাউন্ড আসতেছে। ট্যাভিটের কিন্তু কোনো সাউন্ড না। এটাতে হচ্ছে যে আপনার মেইন যে প্রবলেম সেটা হচ্ছে যে বাইকের যে টাইমিং চেন প্লেট, হ্যাঁ, এই যে টাইমিং চেন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই টাইমিং চেন প্লেটটা টাল আছে। এটা দীর্ঘদিন চলার ফলে এটা টেম্পার চলে যায়, চলে যাওয়ার ফলে কিন্তু এই প্লেটটা যখন টাল হয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন না আপনারা। এই যে দেখুন প্লেটটা একটু টাল আছে, এই যে দেখুন প্লেটটা টাল আছে, হ্যাঁ প্লেটটা টাল আছে, যার ফলে কি হয় যে এই যে প্লেটটা টাল দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না, যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি, এক হাতে আপনাদেরকে কিক দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন এই প্লেটটা হচ্ছে টাল আছে, হ্যাঁ, যার ফলে কি হয় টাইমিং চেনটা নতুন, এই সাউন্ডের কারণেই কিন্তু টাইমিং চেনটা নতুন লাগানো হয়েছিল, এরপরে কিন্তু সাউন্ডটা যায়নি। তো এই প্লেটটা যখন যেহেতু টাল, এটা কিন্তু প্রিমিয়াম সিস্টেম, দাঁত সিস্টেম। এই যে দেখুন কাছের থেকে যদি আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে প্রিমিয়ামগুলো আছে না, দাঁতগুলো, এটা যখন টাল টাল হওয়ার কারণে এটা যখন ঘুরে তখন হচ্ছে যে চেইনের সাইডের দিকে চলে আসে, তখনই কটকট কটকট করে শব্দটা হয় এই ইঞ্জিন থেকে। এটা যখন রানিংয়ে চলে, গরম হয়, তখন শব্দটা আরও বেশি হয়। হ্যাঁ, তো এই প্লেটের কারণে এই প্লেটটা এখন এটা সমাধান হচ্ছে যে প্লেটটাকে খুলে যদি আমি ঠিক করে দেই তাহলে হয়তো এটা চলবে, তবে এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন না, এটা অল্প কিছুদিন চলবে, দুই এক মাস, তিন মাস, ছয় মাসও চলতে পারে। তো পার্মানেন্ট সলিউশন হচ্ছে যে এটাকে চেঞ্জ করে দেওয়া। এটা যদি চেঞ্জ করে দেই তাহলে কিন্তু এটা সমস্যার সমাধান হয়ে যায়। বেশি আসতেছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এই এই ধরনের সমস্যা কিন্তু খুব কমই হয়, সব সময় যে ধরনের সমস্যা হয় সেটা নয়, এটা খুব কম। সব বাইকেই কিন্তু ওটা হতে পারে, হবেই এরকমটা না, না হয় না, খুব কমই হয়, কিন্তু হতে পারে। যখনই হবে তখনই একটু খেয়াল রাখবেন যে টাইমিং চেন প্লেটটা ইঞ্জিন যখন টেবিট কভার খুলবেন, মেকানিক বাইরে যখন খুলবেন তখন অবশ্যই এই টেবিট কভারটা একটু চেক করবেন যে কোনোভাবে যদি সাউন্ডটা কটকট কটকট সাউন্ডটা বন্ধ না করতে পারেন তাহলে অবশ্যই একটু খেয়াল রাখবেন যে টাইমিং চেন প্লেটটা টাল আছে কিনা। যদি টাল থাকে সেক্ষেত্রে এটা চেঞ্জ করে দেবেন। আবার অনেক সময় কি ইঞ্জিন রিপেয়ার করার পরে অনেক সময় মেকানিকরা অনেক সময় বুঝতে পারে না, যারা নতুন থাকে তারা অনেক সময় হয় কি এখানে একটা গ্রুপ থাকে, এই টাইমিং চেন প্লেটটা নাটটার এখানে গ্রুপ করা থাকে, এটা উল্টো করে লাগালে অনেক সময় এটা চার হয়ে যায়, লাগানোর সময় এটা চার হতে পারে। আবার অনেক সময় এটা খুলতে গিয়ে এখানে স্ক্রুড্রাইভার দিয়ে খোলা হয় বা এখানে স্ক্রুড্রাইভার দিয়ে পিনিয়ামের দাঁতের সাথে স্ক্রুড্রাইভার দিয়ে খুলে, সেক্ষেত্রে হয় কি যে এখানে স্পট পড়ে আসে। যেমন এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন স্পট চলে এসেছে, কারণ স্ক্রুড্রাইভার দিয়ে ধরে কিন্তু এটাকে খুলেছে, যার ফলে কিন্তু এইখান থেকে ইঞ্জিন অয়েল লিক করার চান্স থাকে। এটাকে ঘষে আসলে সমান করে দিতে হয়, যেহেতু দেয়নি। আর যে স্ক্রুড্রাইভার দিয়ে খুলেছে আমার মনে হয় যে এটাই স্ক্রুড্রাইভার দিয়ে ধরে খোলার কারণে হয়তো এটা চার হয়ে গেছে। তো যাই হোক, আমি পার্মানেন্ট সলিউশন করে দিব, সেটা হচ্ছে এটাকে খুলে চেঞ্জ করে নতুন লাগিয়ে দিব। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে শেয়ার করা। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।